ব্যাংক ঋণ, আমানত ও সঞ্চয়পত্র সহ 24টি সেবায় আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। এখন থেকে 10 লাখ টাকার বেশি মেয়াদি আমানত রাখা কিংবা 20 লাখ টাকার বেশি লোন গ্রহণের ক্ষেত্রে অবশ্যই আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র বাধ্যতামূলক করা হয়েছে। প্রতি সময়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি গ্যাজেট প্রকাশ করেছে। গ্যাজেট অনুযায়ী এসব আর্থিক লেনদেন ও কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের আয়কর রিটার্ন জমা দিতে হবে। তা না হলে সংশ্লিষ্ট ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ সেবা দিতে বাধ্য থাকবে না। চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, লাখ টাকার বেশি মেয়াদি আমানত অর্থাৎ এফডিআর হিসেবে যদি আপনি জমা রাখতে চান, এছাড়াও 20 লাখ টাকার বেশি যদি আপনি ব্যাংক থেকে ঋণ নিতে চান, সেক্ষেত্রে আয়কর রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সরকারের পক্ষ থেকে দেওয়া এই গ্যাজেট খুব শীঘ্রই সার্কুলার জারি হবে। তবে 10 লাখ টাকার বেশি লেনদেনের ক্ষেত্রে রিটার্ন প্রযোজ্য হবে না বলে তিনি জানান। অর্থাৎ এটি হচ্ছে লেনদেনের ক্ষেত্রে, তবে আমানত যদি রাখতে চান সেক্ষেত্রে দিতে হবে। গ্যাজেটে বলা হয়েছে, একজন ব্যক্তি যদি 10 লাখ টাকার বেশি মূল্যের মেয়াদি আমানত খুলতে চান বা তা চালু রাখতে চান, তাহলে তাকে সংশ্লিষ্ট অর্থ বছরের আয়কর রিটার্নের প্রমাণপত্র জমা দিতে হবে। একইভাবে 20 লাখ টাকার বেশি যদি ব্যাংক থেকে ঋণও নিতে চায়, সেক্ষেত্রেও এই একই শর্ত প্রযোজ্য। বড় অঙ্কের সঞ্চয়পত্র কেনা, কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হওয়া, আমদানি রপ্তানি নিবন্ধন সনদ নবায়ন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবী লাইসেন্স নবায়ন, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন এবং গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমেও রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। ড্রাগ লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, অগ্নি নির্বাপক ছাড়পত্র ও নৌযানের সার্ভে সার্টিফিকেট, এমনকি স্কুলে শিশুর ভর্তি কিংবা আগ্নেয়াস্ত্র লাইসেন্স গ্রহণের মতো ক্ষেত্রেও রিটার্ন দাখিলের প্রয়োজন হবে। আয়কর রিটার্ন বাধ্যতামূলক করায় এই উদ্যোগের মাধ্যমে করজালের আওতায় বাড়ানো, রাজস্ব আদায় বৃদ্ধি এবং আর্থিক লেনদেনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে চায় সরকার। গ্যাজেটে উল্লেখ করা হয়েছে, দ্বৈত কর পরিহার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে দেশীয় আইন আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। আশা করছেন এই নতুন নিয়মের ফলে অধিক সংখ্যক নাগরিক আয়কর রিটার্ন দাখিলে আগ্রহী হবেন এবং দেশের কর সচেতনতা বাড়বে। এক্ষেত্রে বোঝা যায়, বর্তমানে 10 লাখ টাকার বেশি যদি আপনি ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডিআর হিসেবে যদি জমা রাখতে চান, 10 লাখ টাকার উপরে অবশ্যই বাধ্যতামূলক আপনাকে জমা করতে হবে প্রতি বছর যে সরকারকে ট্যাক্স প্রদান করেন তার রিটার্ন স্লিপটা। অর্থাৎ আপনাকে প্রথমত যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে অবশ্যই সেটি আপনাকে তৈরি করে নিতে হবে। এই টিন সার্টিফিকেট দিয়ে প্রতি বছরে আপনাকে সরকারকে ভ্যাট প্রদান করছেন কিনা তার যে একটা রিসিপ্ট, সেই রিসিপ্টটা ব্যাংকে গিয়ে জমা করলেই আপনি 10 লাখ টাকার উপরে যে কোনো পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে পারবেন। যদি এই স্লিপটা দিতে না পারেন তাহলে সর্বোচ্চ 10 লাখ টাকা এর উপরে আপনি আর এফডিআর করতে পারবেন না। এটাই পাশ হতে যাচ্ছে বর্তমানে। সেম নিয়ম সঞ্চয়পত্রের ক্ষেত্রেও, সঞ্চয়পত্র 10 লাখ টাকা পর্যন্ত আপনার কোনো ধরনের রিটার্ন স্লিপ বা টিন সার্টিফিকেট না দিলেও চলবে, সমস্যা নেই। আগে কিন্তু দরকার হতো, কিন্তু বর্তমানে নতুন আইনে এটি লাগবে না। 10 লাখ টাকার উপরে গেলেই আপনার রিটার্ন স্লিপ জমা করতে হবে। অনেকেই প্রশ্ন করছেন যে টাকা পর্যন্ত কি ভ্যাট কাটবে না, এই ধরনের কোনো বিষয় কিনা। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আপনার যদি 10 লাখ টাকা পর্যন্ত টিন সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে তো অবশ্যই 15% কাটবে। কিন্তু এতদিন বাধ্যতামূলক ছিল না যে 10 লাখ টাকার উপরেও যদি আপনি টিন না দেন বা রিটার্ন স্লিপ জমা না দেন সেক্ষেত্রে 15% কাটবে, না দিলেও সমস্যা ছিল না। কিন্তু এখন থেকে 10 লাখ টাকার উপরে আপনি যদি রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রিটার্ন স্লিপটা জমা করতেই হবে। তা না হলে আপনি 10 লাখ টাকার উপরে এফডিআর বলেন, সঞ্চয়পত্র বলেন, ক্রয় করতে পারবেন না। বিষয়টি আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনারা বিষয়টি নাও বুঝেন তাহলে অবশ্যই আবারও কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা সঞ্চয়পত্রের মধ্যে এই নিয়মটা চালু করা হয়েছে। ব্যাংকের মধ্যে এই রেজুলেশনটা পাশ হওয়ার সাথে সাথেই পাস করা হতে পারে অতি শীঘ্রই। তো নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে সাথে থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।